থেকে শুক্রবার। এবং তারপরে আমাদের আইন বা রীতি অনুযায়ী যে 2 দিন বন্ধ থাকছে প্রচারণা। এরপরে ভোট গ্রহণের তারিখ 22/12/2025, 22 ডিসেম্বর সোমবার সকাল 9টা থেকে 3টা পর্যন্ত ভোট গণনা। ওই দিনই যদি ভোট আগে আগে মানে গণনা শেষ হয় ওই দিনই তখনই শুরু করব আমরা। যদি শেষ হয় ওই দিনই তাহলে ভোট গণনা শুরু হবে। ফলাফল ঘোষণা সোমবার হতে পারে, মঙ্গলবারও হতে পারে, 22 আর 23, এই জন্য দুটো ডেটই রাখা হচ্ছে। আমাদের সকল নির্বাচন কমিশনের স্বাক্ষর আছে এটি। ধন্যবাদ। এখন আপনাদেরকে এটা কপিটা দিয়ে দেওয়া হবে। Thank you very much, আপনাদের অনেক ধন্যবাদ। সোমবার সকাল 9টা থেকে 3টা পর্যন্ত মনোনয়নপত্র দাখিল 17 ও 18 নভেম্বর 2025 সোমবার ও মঙ্গলবার সকাল 9টা থেকে বিকাল 3টা। মনোনয়নপত্র বাছাই 19 ও 20 নভেম্বর বুধবার ও বৃহস্পতিবার। প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ 23/11/2025 রবিবার। প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি 24/11/25, 25/11/25 ও 26/11/25 সোমবার, মঙ্গলবার ও বুধবার সকাল 9টা থেকে বিকাল 3টা। প্রার্থীদের ডোপ টেস্ট 27/11/2025 ও 30/11/2025, মাঝখানে শুক্র শনি আছে, তো বৃহস্পতিবার ও রবিবার। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ 3/12/2025 বুধবার। মনোনয়নপত্র প্রত্যাহার 4/12/2025, 7/12/2025 ও 8/12/2025 বৃহস্পতিবার, রবিবার ও সোমবার। এর মধ্যে এই 4/12, আচ্ছা ঠিক আছে, এই 3 দিন। আচ্ছা, প্রত্যাহারকৃত প্রার্থী তালিকা প্রকাশ 9/12/2025 মঙ্গলবার। প্রার্থীদের নির্বাচনী প্রচারণা 9/12/2025 থেকে 19/12/2025 মঙ্গলবার থেকে শুক্রবার। এবং তারপরে আমাদের আইন বা রীতি অনুযায়ী যে 2 দিন বন্ধ থাকছে প্রচারণা। এরপরে ভোট গ্রহণের তারিখ 22/12/2025, 22 ডিসেম্বর সোমবার সকাল 9টা থেকে 3টা পর্যন্ত ভোট গণনা। ওই দিনই যদি ভোট আগে আগে মানে গণনা শেষ হয় ওই দিনই তখনই শুরু করব আমরা। যদি শেষ হয় ওই দিনই তাহলে ভোট গণনা শুরু হবে। ফলাফল ঘোষণা সোমবার হতে পারে, মঙ্গলবারও হতে পারে, 22 আর 23, এই জন্য দুটো ডেটই রাখা হচ্ছে। আমাদের সকল নির্বাচন কমিশনের স্বাক্ষর আছে এটি। ধন্যবাদ। এখন আপনাদেরকে এটা কপিটা দিয়ে দেওয়া হবে। Thank you very much, আপনাদের অনেক ধন্যবাদ। সোমবার সকাল 9টা থেকে 3টা পর্যন্ত মনোনয়নপত্র দাখিল 17 ও 18 নভেম্বর 2025 সোমবার ও মঙ্গলবার সকাল 9টা থেকে বিকাল 3টা। মনোনয়নপত্র বাছাই 19 ও 20 নভেম্বর বুধবার ও বৃহস্পতিবার। প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ 23/11/2025।
রবিবার। প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি 24/11/25, 25/11/25 ও 26/11/25 সোমবার, মঙ্গলবার ও বুধবার সকাল 9টা থেকে বিকাল 3টা। প্রার্থীদের ডোপ টেস্ট 27/11/2025 ও 30/11/2025, মাঝখানে শুক্র শনি আছে, তো বৃহস্পতিবার ও রবিবার। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ 3/12/2025 বুধবার। মনোনয়নপত্র প্রত্যাহার 4/12/2025, 7/12/2025 ও 8/12/2025 বৃহস্পতিবার, রবিবার ও সোমবার। এর মধ্যে এই 4/12, আচ্ছা ঠিক আছে, এই 3 দিন। আচ্ছা, প্রত্যাহারকৃত প্রার্থী তালিকা প্রকাশ 9/12/2025 মঙ্গলবার। প্রার্থীদের নির্বাচনী প্রচারণা 9/12/2025 থেকে 19/12/2025 মঙ্গলবার থেকে শুক্রবার। এবং তারপরে আমাদের আইন বা রীতি অনুযায়ী যে 2 দিন বন্ধ থাকছে প্রচারণা। এরপরে ভোট গ্রহণের তারিখ 22/12/2025, 22 ডিসেম্বর সোমবার সকাল 9টা থেকে 3টা পর্যন্ত ভোট গণনা। ওই দিনই যদি ভোট আগে আগে মানে গণনা শেষ হয় ওই দিনই, তখনই শুরু করব আমরা। যদি শেষ হয় ওই দিনই তাহলে ভোট গণনা শুরু হবে। ফলাফল ঘোষণা সোমবার হতে পারে, মঙ্গলবারও হতে পারে, 22 আর 23, এই জন্য দুটো ডেটই রাখা হচ্ছে। আমাদের সকল নির্বাচন কমিশনের স্বাক্ষর আছে এটি। ধন্যবাদ। এখন আপনাদেরকে এটা কপিটা দিয়ে দেওয়া হবে। Thank you very much, আপনাদের অনেক ধন্যবাদ। সোমবার সকাল 9টা থেকে 3টা পর্যন্ত। মনোনয়নপত্র দাখিল 17 ও 18 নভেম্বর 2025 সোমবার ও মঙ্গলবার সকাল 9টা থেকে বিকাল 3টা। মনোনয়নপত্র বাছাই 19 ও 20 নভেম্বর বুধবার ও বৃহস্পতিবার। প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ 23/11/2025 রবিবার। প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি 24/11/25, 25/11/25 ও 26/11/25 সোমবার, মঙ্গলবার ও বুধবার সকাল 9টা থেকে বিকাল 3টা। প্রার্থীদের ডোপ টেস্ট 27/11/2025 ও 30/11/2025, মাঝখানে শুক্র শনি আছে, তো বৃহস্পতিবার ও রবিবার। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ 3/12/2025 বুধবার। মনোনয়নপত্র।